আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। চলছে পবিত্র শাওয়াল মাস। এই মাসে আজ বৃহস্পতিবার যদি রোজা রাখতে পারেন এবং একটি ছোট্ট দোয়ার আমল করতে পারেন, আল্লাহ তাআলা নিজেই বলেছেন এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা নেক সন্তান দান করে থাকেন, সুসংবাদ দিয়ে থাকেন। আমি অনুরোধ করছি, আপনারা যদি সম্ভব হয় শাওয়াল মাসের হোক কিংবা সাপ্তাহিক রোজা হোক, যে রোজাই হোক, নফল রোজার নিয়তে একটি রোজা রাখার চেষ্টা করবেন এবং এই ছোট্ট দোয়াটি আমল করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন এই আমলের ওসিলায়। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটুকু দেখুন। আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া আখিরাতে সফলতা লাভ হবে। এমন একটি রাত হলো বৃহস্পতিবারের রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সুবহে সাদিক পর্যন্ত সময়টা অনেক বরকতপূর্ণ। হাদিসে তাই এই রাতের অনেক ফজিলত, বরকত ও উপকারিতা বর্ণিত হয়েছে। আর এ রাতে পুরো সপ্তাহের আমলগুলো আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করা হয়। এজন্য বৃহস্পতিবারে রোজা রাখতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল যখন পেশ করা হয় তখন আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের একটি হাদিস। তাছাড়াও এই দিনের রোজার সবচেয়ে বড় একটা ফজিলতি হলো এর মাধ্যমে রব্বুল আলামিন গুনাহ মাফ করে দিয়ে থাকেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বের সাথে এই সোমবার বৃহস্পতিবারে রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল, আপনি গুরুত্বের সাথে সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, এটার কারণ কি? নবীজি বললেন, সোমবার বৃহস্পতিবার আল্লাহ সব মুসলিমকেই ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থাতে ছেড়ে দাও। এটি সুনানি ইবনে মাজার একটি হাদিস। এছাড়া বুখারী মুসলিম শরীফের হাদিসে তাই বলা হয়েছে যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে অন্যের প্রতি রাগান্বিত হয় তাদের এই রাতেও ক্ষমা করা হবে না। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। এ কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। বুখারী মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন ডিজিটাল যুগ, অর্থাৎ আপনি চাইলে সহজেই মোবাইলে মেসেজ করেও তাদের সাথে কথা বলার চেষ্টা করতে পারেন। আমি অনুরোধ করছি অবশ্যই বিষয়টি মাথায় রেখে আমলটি করার চেষ্টা করবেন। আপনারা যে আমলটি করবেন সেটা হলো আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবীদের আমল, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আমল, জাকারিয়া আলাইহিস সালামের আমল, যেগুলো পরীক্ষিত আমল, সেই আমলগুলোই করার চেষ্টা করবেন, অর্থাৎ সন্তান লাভের পরীক্ষিত যে আমল সেগুলো করার চেষ্টা করবেন। তবে তার আগে আপনাদেরকে অবশ্যই বেশি বেশি করে ইস্তেগফারের আমল করতে বলবো, কারণ নিয়মিত ইস্তেগফারে অকল্পনীয় সাহায্য পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা পেরেশানি মিটিয়ে দেবেন এবং তাকে অকল্পনীয় উৎস থেকে রিজিকের সংস্থান করে দেবেন। এবং শুধু তাই নয়, আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে নেক সন্তানও দিয়ে থাকেন, সন্তান সন্ততির অভাবও দূর করে থাকেন। তাই আমরা প্রথম কাজ হিসেবে আমাদের থাকবে বেশি বেশি করে ইস্তেগফারের আমল করা। চাইলে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 আমরা পড়তে পারি, সারাদিনে অন্তত 100 বার করে পড়বেন এবং যদি সম্ভব হয় দরুদ পাঠ করার চেষ্টা করবেন অন্তত 100 বার করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দরুদ ইব্রাহিম, অথবা ছোট যে দরুদগুলো রয়েছে সেই দরুদগুলো আপনারা বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন, কম করে হলেও 100 বার করে পড়ার চেষ্টা করবেন। এবং আল্লাহ তাআলার একটি পবিত্র গুণবাচক নাম, যেই নামের আমলের ওসিলায় অসংখ্য দিনী মা বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন, এগুলো আমাদের চ্যানেলের ভিডিও দেওয়া আছে। আশা করছি আপনারা এই আমলটিও করার চেষ্টা করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম আছে, আর যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে অর্থাৎ আমল করবে সে জান্নাতে পর্যন্ত যাবে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল আওয়ালও একটি নাম। এই গুণবাচক নামের ছোট্ট আমলে আল্লাহ তাআলা সন্তান লাভের মনোবাসনা পূরণ করে দিয়ে থাকেন। আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম আল আওয়ালুয়ের জিকিরের আমল ও ফজিলত অনেক বেশি বেশি দিনী ভাই বোনেরা আমরা করার চেষ্টা করব। এবং অবশ্যই শুধুমাত্র আল আওয়ালু আল আওয়ালু এটা জিকির হিসাবে আমরা বিভিন্ন নফল নামাজগুলোর পরেও পড়ার চেষ্টা করতে পারি। আশা করছি এই আমলগুলোর পাশাপাশি অবশ্যই আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন সেই দোয়াটিও আমরাও করার চেষ্টা করব। আজ বৃহস্পতিবার শাওয়াল মাসের রোজা হোক কিংবা নফল রোজা হোক, সেই রোজার নিয়তে আমরা একটি রোজা রাখব। তারপরে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের যে দোয়া করেছিলেন আল্লাহ তাআলার কাছে এবং আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাকে একটি নেক সন্তান দান করেছিলেন, সেই দোয়াটি আমরা বেশি বেশি করে করার চেষ্টা করব। রাব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রতিপালক আমাকে এক সৎ সন্তান দান করুন, সৎপুত্র দান করুন। সূরা সাফফাতের 100 নম্বর আয়াতে রয়েছে রাব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে আপনারা পড়তে পারেন, অথবা আপনারা বাংলায় বলতে পারেন যে আল্লাহ আমাকে একটা নেক সুন্দর সুস্থ সন্তান দান করো। এভাবে আপনারা মোনাজাতেও বলতে পারেন। আমি আশা করছি আপনারা যদি আমলটি করতে পারেন পবিত্র শাওয়াল মাসের ওসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকেও একটি নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করুন এবং আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের নতুন পরীক্ষিত আমলের ভিডিওগুলো বেশি বেশি করে দেখে আমলগুলো করুন। এবং আমাদের কমেন্ট সেকশন খোলা আছে, যারা নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন, কি আমল কতদিন কিভাবে কোন নিয়মে করেছেন তার জন্য তাদের কাছ থেকে কমেন্ট করে জেনে নেওয়ার অনুরোধ করছি। এবং অবশ্যই অবশ্যই সন্তান লাভের নতুন পরীক্ষিত আমলের ভিডিওগুলো যাতে আপনার মিস না হয়ে যায়, আপনি দেখতে পান, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে খুব দ্রুত একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।